চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ হনুমান জয়ন্তী, তাই ভাবছি আজকে দুই ছেলে ওর বাপি সবাইকে নিয়ে যাব মাঙ্কি পার্কে। বড় ছেলেটা কিন্তু কখনোই মাঙ্কি পার্কে আমার সঙ্গে যায় না, ওর বাপি এক আধবার গিয়েছে, বেশিরভাগই আমি ছোট ছেলেকে নিয়ে যাই। তো
তোমার ব্যাগ আমার কাছে দাও।
पहले तो बोलता था मेरे को तो अंदर तो अंदर से डर नहीं लगता। अब
जब से तेरे को खे खे करते देखा तब से मेरे को डर लगा।
कब से इसके पे क्या क्या किया রে।
अरे बापू के साथ है, अरे बापू सामने मेरे मेरे मम्मी को
মেঘলা মেঘলা আকাশ, বেশ ভালোই হয়েছে, রোদ নেই বেশি।
मम्मा के साथ।
আজকে হনুমান জয়ন্তী, তাই আমার দুই ছেলেকে আর ওর বাপিকে সঙ্গে নিয়ে এসেছি। তুই একটু হাঁট জলদি, তোর তো এনার্জিই নাই মনে হচ্ছে শরীরে। উফ, জানো তো পাঁচটা বেজে গেছে বাবা। আমার বাড়িতে আমার দুই ছেলে আর ওর বাপি, তিনজনেরই জন্মবার মঙ্গলবার। তো আমি মনে করি আমার জন্য এই দিনটা শুভ। তো মঙ্গলবার দিন আমার ঘরে নিরামিষই রান্না হয় সবসময়, শুরুর থেকে, মানে আমার ছেলেরা হওয়ার আগের থেকেই, আমি বিয়ের পর থেকেই মঙ্গলবারের দিনটা নিরামিষ খাই।
তো আজকের দিনটা যেহেতু খুব ভালো, ভাবলাম আজকে ছেলেদের হাত দিয়ে খাবারগুলো দেওয়াবো। তবে আমার ছেলেরা ভীষণ ভয় পায়। ছোটটা আমার সঙ্গে সবসময় আসে যদিও বা, তাও ওর খুব ভয়। বড় ছেলে তো আরও বেশি ভয় পাচ্ছে। মেরে সে নেই হোগা, ওর একটাই কথা, মাম্মি মেরে সে নেই হোগা। যাই হোক, দেখা যাক ওর থেকে হয় কি না হয়। চলো যাও না, একে খিলাও যাকে আপনি আপনি হাত সে।
दादू चल। ओए
ना।
अरे चल।
সত্যি কথা বলতে
हाँ, अकेला छोड़ गई था।
আজকে খাওয়ার কোনো গরজ নেই এদের, কারণ কি এরা আজকে অনেক খেয়েছে।
बापी बापी
আজকে হনুমান জয়ন্তী তো, সেই জন্য আজকে কোনো বান্দরের খাওয়ার কোনো চাহাতি নেই।
और ये बंदर मेरे पास है।
কেউ খাবার মানে দিলেও নিচ্ছে না, জোর করে করে দেওয়া হয়েছে তাও নিচ্ছে না ওরা।
फिर रियल। और अब
ঠিক আছে,
बंदर सामने
যাই হোক চলো ঘরে যাই। বাবালে, এদের আওয়াজ শুনতে কি ভালো লাগে না?
मेरे पीछे क्यों पड़ा है? तेरे पास पानी थोड़े है।
জল আমি নিয়ে আসিনি, এখানে প্রচুর পাখি আছে।
मम्मी ये तुम्हारे पास दो पहले स्टॉक खरीदे थे ना तुमने, है तुम्हारे पास?
হ্যাঁ মাম্মি, হ্যাঁ মেরে ব্যাগ মে হ্যাঁ।
और पैसे है तुम्हारे पास? और
কি সুন্দর একটা কোকিল ডাকছিল, যে ক্যামেরাটা অন করেছে কোকিল ডাকা বন্ধ হয়ে গেছে।
তোমার কাছে পয়সা আছে আরো?
না পয়সা নেই, একদম নেই, এক টাকাও নেই।
কত আছে এখনই? কত আছে? ওই তিরিশ টাকাই তো
না আমার ব্যাগে হাতাবি না।
पता ही नहीं।
হ্যাঁ
আজ তো আর বান্দরকে খাবার দিতে পারলাম না, কারণ তাদের খাবার গরজ নেই। ফেরার পথে দেখো একটা সজনে গাছ, জটের মতো সজনে হয়েছে। আমার মনে হয় গ্রামেও এত পরিমাণ সজনে হয় না কোনো গাছে, যে পরিমাণ এই গাছটায় হয়ে আছে। যাই হোক বন্ধুরা, বাড়ি ফিরছি কিন্তু এখন। আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট।